ছানি বা ক্যাটারাক্ট হচ্ছে চোখের লেন্সের স্বচ্ছতা নষ্ট হয়ে ঘোলা হয়ে যাওয়া, যার কারণে ধীরে ধীরে দৃষ্টিশক্তি ঝাপসা হয়ে যায়। সাধারণত বয়সজনিত কারণে এই সমস্যা বেশি দেখা যায়, তবে ডায়াবেটিস, চোখের আঘাত, অতিরিক্ত সূর্যের আলোতে কাজ করা কিংবা দীর্ঘদিন স্টেরয়েড ব্যবহার করলেও ছানি হতে পারে। প্রথম দিকে অনেকেই ভাবেন শুধু চশমার পাওয়ার বদলালেই সমস্যার সমাধান হবে, কিন্তু ছানি এমন একটি অবস্থা যা কোনো ওষুধ বা চশমা দিয়ে পুরোপুরি সারানো যায় না। যখন দৃষ্টিশক্তি এতটাই ঘোলা হয়ে যায় যে দৈনন্দিন কাজ যেমন বই পড়া, গাড়ি চালানো, কারো মুখ চেনা কষ্টকর হয়ে ওঠে, তখনই ছানি অপারেশন করা জরুরি। আধুনিক সময়ে ক্যাটারাক্ট সার্জারি একটি অত্যন্ত নিরাপদ ও কার্যকর পদ্ধতি, যেখানে লেজার বা ফেকো প্রযুক্তির মাধ্যমে চোখের ঘোলা লেন্স সরিয়ে ফেলা হয় এবং কৃত্রিম লেন্স প্রতিস্থাপন করা হয়। এই অপারেশন সাধারণত ব্যথাহীন, অল্প সময়ের মধ্যে সম্পন্ন হয় এবং রোগী দ্রুত সুস্থ হয়ে যান। তবে সার্জারির আগে জানা দরকার যে কোন ধরনের লেন্স ব্যবহার করা হবে, সার্জারির পর চোখের যত্ন কিভাবে নিতে হবে এবং পরবর্তী চেকআপগুলো কেমন হবে। এখানে বিশেষজ্ঞ চিকিৎসকের সঠিক পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি, কারণ প্রতিটি রোগীর চোখের অবস্থা ভিন্ন এবং সঠিক পরিকল্পনা নিলে ফলাফলও হয় দীর্ঘমেয়াদী ও সফল। ফরচুন আই কেয়ার লিমিটেডে রয়েছে অভিজ্ঞ চক্ষু বিশেষজ্ঞ ও আধুনিক প্রযুক্তির সমন্বয়ে নিরাপদ ছানি অপারেশনের পূর্ণাঙ্গ ব্যবস্থা। আমরা প্রতিটি রোগীকে তাদের চোখের অবস্থা অনুযায়ী সঠিক লেন্স নির্বাচনে সাহায্য করি এবং সার্জারির আগে পরে পূর্ণ গাইডলাইন দিয়ে থাকি। তাই আপনার বা আপনার পরিবারের কারো দৃষ্টিশক্তি যদি ছানির কারণে ক্ষীণ হয়ে যায়, দেরি না করে আজই বিশেষজ্ঞ পরামর্শ নিন এবং ঝাপসা দৃষ্টি থেকে মুক্তি পান। Call us for appointment plus eight eight zero one eight eight seven zero four five five five. For more information, visit W W W dot fortune H L dot com.